আপনি কি আপনার ব্যবসা দ্রুত জনপ্রিয় করতে চান? তাহলে সোশ্যাল মিডিয়া হতে পারে আপনার বেস্ট একটি চয়েস এবং প্ল্যাটফর্ম। আজকে জানাবো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিভাবে আপনি আপনার ব্র্যান্ডকে বড় করে তুলবেন। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মামুন হাসান, আমি ফ্রিল্যান্সিং করছি ডিজিটাল মার্কেটিং সেক্টর নিয়ে। আজকে আমি কথা বলবো সোশ্যাল মিডিয়া সম্পর্কে। সোশ্যাল মিডিয়া কেন এত গুরুত্বপূর্ণ সেটা কি আপনি জানেন? বর্তমানে চার দশমিক আট মিলিয়নেরও বেশি মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকে। এটি আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার সহজ উপায় এবং বিক্রয় বাড়ানোর জন্য সহজ মাধ্যম। সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক সর্ববৃহত্তম অডিয়েন্সদের জন্য, ইনস্টাগ্রাম ভিজুয়াল কন্টেন্টের জন্য, লিঙ্কডইন প্রফেশনাল নেটওয়ার্কিং, টিকটক তরুণ প্রজন্মকে টার্গেট করার জন্য। কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন? কন্টেন্ট তৈরি করুন এবং লাইক, কমেন্ট, ফিডব্যাক, অ্যাডস চালাবেন টার্গেটেড অডিয়েন্সদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সোশ্যাল মিডিয়া যে শুধু বিনোদনের জন্য তেমন কিন্তু না। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনি আপনার ব্র্যান্ডকে বাড়িয়ে তুলতে পারবেন, আপনি আপনার ব্যবসাকে উচ্চ উচ্চ মাত্রায় তুলে নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করুন।